পাথারকান্দির বিভিন্ন এলাকাত কারেন্ট নাই, তবে মানুষে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা তো আমিও ভালো আছি। তো আপনারা নিশ্চয় অবগত আছেন গতকাল সন্ধ্যা থেকে কারেন্ট নাই, কিন্তু আমরা বহুত মানুষ অসুবিধার সম্মুখীন হয়ে গেছি। কিন্তু ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে এখনো পর্যন্ত আমরা কারেন্টের ব্যাপারে কিতা লাগি নাই বা এই ব্যাপারে এখনো জানানি হয়েছে বা অ্যানাউন্সমেন্টও হয়েছে না। কিন্তু অনেক মানুষ রুগীও হলো আছেন, অসুস্থ মানুষও আছেন, তার কারণে কারেন্ট দিতে না এখনো কোন সমস্যার কারণে দিতে না তাই এটাও জানাইছেন না। তো আমি অফিসত আমি গিয়ে খবর লইব, আপনারা ভিডিওটার সাথে রইবা, ভিডিওটা শেয়ার করে অন্যরা দেখার সুযোগ দিবা। তো ভিডিও দেখতে থাকুন আপনারা। তো আপনারা দেখতে পাত্রা আমি ধীরে ধীরে পাথারকান্দি ইলেকট্রিক ডিপার্টমেন্টর অফিসর গিয়া ধীরে ধীরে ঢুকি দিমু, আর ঢুকিয়ে আমি আপনারা বিস্তারিত ভিডিও দিতে থাকি। আপনারা দেখতরা আমি পাথারকান্দি ইলেকট্রিক ডিপার্টমেন্ট অফিসর ঢুকি দিই। আর আপনারা আমার চ্যানেলও যারা নতুন আছেন চ্যানেলটাকে ফলো করে লিবা, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে লিবা। আমি এখন ঢুকমু ইলেকট্রিক ডিপার্টমেন্ট অফিস থেকে ঢুকি আমি জিকাইমু যে আজকে কি। আপনারা দেখতে পাত্রা আমি আই গেছি ইলেকট্রিক ডিপার্টমেন্ট অফিসে আই গেছি, মানে পাথারকান্দি ইলেকট্রিক ডিপার্টমেন্ট অফিসে আইছি। তো আমি এখানে ভিতরে ঢুকমু, ঢুকি আমি আপনারা দেখানোর চেষ্টা করবো, আপনারা ভিডিওটা শেয়ার করে লইবা। ধীরে ধীরে গিয়ে এখন ভিতরে ঢুকি দিই। আর দাদা, কালকে সন্ধ্যা থেকে পাথারকান্দির বিভিন্ন এলাকাত কারেন্ট নাই, তবে মানুষে অনেক কষ্ট কতরা, পেশেন্ট হলেও কষ্ট কতরা, বিভিন্ন কারেন্টের পেশেন্ট সকল আছেন। তো মাঝে গিয়া অন্য অন্য মানে জায়গাতে যদি কারেন্ট যায় গিয়ে আগে থেকে ইলেকট্রিক ডিপার্টমেন্ট থেকে জানানি হয় বা মানে অ্যানাউন্সমেন্ট করে কয়, তো কালকে থেকে কিতা লাগি পাথারকান্দি এখন অব্দি কারেন্ট নাই, প্লিজ একটু কইবা আপনি।
পাতাকান্দি ফিটার ফল্টি আছে, বিকালে তিনটা থেকে ফল্টি। তারা লাইনম্যান গেছে, লাইনম্যানে পেট্রোলিং করে দেখে ফলটা পান না, ওই দূরে তো দেখে দেখিতা ওর এখন বুঝা যাইব।
মানে এস ডি ও স্যার সবে জানেন নি পাথারকান্দি যে আমরা এই কন্ডিশনটা পাথারকান্দি হয়েছে?
সবে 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 ফিটারটা সবে ফল্টি আছে, এটা জানে এস ডি ও স্যার সবে জানে।
তো এখনো পর্যন্ত মানে মানে কোন সময় আইব না আইব এটা আপনারা
ফিটা তো আমরা কইতে পারি না, এখন তারা কাজও গেছে, তারা উপর বেশ
তো আপনারা
লাইনম্যান তারা কাজও গেছে, তারার উপর বেশ। তারা যদি উঠাইতে পারেন তে উঠে যাইব। তো দেখি এখন আশা তো উঠার আশা
আশা
হান্ড্রেড পার্সেন্ট আশা।
হান্ড্রেড পার্সেন্ট আশা আছে।
হ্যাঁ,
তো আপনারা দেখতে পারছেন আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টের অফিসে আইছি ডাইরেক্ট পাথারকান্দি আইয়া সব কিছু জিগাইছি। তবে কালকেরটা কি পাথারকান্দির বিভিন্ন জায়গাত ফল্ট দেখা যায়, কিন্তু কোন জায়গাত ফল্ট হয়েছে এখনো মানে ধরা যান না, যার কারণে ফল্টটা যদি ইয়ে হয়ে যায় তাহলে আশা করি কারেন্ট দেওয়া হয়ে যাব।
ও ধরা ধরা যায় না,
তো ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার মারি দেখা, যাতে প্রত্যেকের কাছে গিয়ে এই ভিডিওটা পৌঁছিতে পারে যে পাথারকান্দির বিভিন্ন জায়গাত কারণ বৃষ্টির কারণে বা তুফানের কারণে ফল্ট হইয়া বইতে আছে।
দেওয়া যায় ও বই থাকছে, রাইট।
তো তার কারণে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবা।